সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব।
কিতাবটি 100% অরিজিনাল এবং পরীক্ষিত।
কিতাবটি 100% অরিজিনাল এবং পরীক্ষিত।
পরিবেশনায় গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে এই কিতাবটি।
পরিবেশনায় গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে এই কিতাবটি।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
সূচিপত্রের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 21 দিনের মধ্যে জিন সাধনা করার কাজ, নিজের মালিককে এবং কফিলকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা, কাউকে বিয়েতে রাজি করানো, সুন্দরী এবং পছন্দর মেয়েকে প্রেমে পাগল করা, উদ্দেশ্য হাসিলের তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সূচিপত্রের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 21 দিনের মধ্যে জিন সাধনা করার কাজ, নিজের মালিককে এবং কফিলকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা, কাউকে বিয়েতে রাজি করানো, সুন্দরী এবং পছন্দর মেয়েকে প্রেমে পাগল করা, উদ্দেশ্য হাসিলের তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বান ভেদ মারার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বান ভেদ মারের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির, বশীকরণ নকশা এবং তদবির, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং তদবির, বশীকরণ নকশা এবং তদবির, ঠিক আছে?
খাসিয়া দেওয়া ভূত ছাড়ানোর কবচ এবং দোয়া, ভালোবাসার জাদু, সাপের বিষ চালান শত্রুর শরীরে, শরীর বন্ধ রাখার তাবিজ এবং কবচ, জিনের রোগীর প্রাথমিক চিকিৎসা আপনি কীভাবে করবেন বিস্তারিত নিয়মকানুন, ঠিক আছে?
খাসিয়া দেওয়া ভূত ছাড়ানোর কবচ এবং দোয়া, ভালোবাসার জাদু, সাপের বিষ চালান শত্রুর শরীরে, শরীর বন্ধ রাখার তাবিজ এবং কবচ, জিনের রোগীর প্রাথমিক চিকিৎসা আপনি কীভাবে করবেন বিস্তারিত নিয়ম কানুন, ঠিক আছে?
সকল পুরুষকে নিজের যৌবনে আকৃষ্ট করার একটি মেয়েদের তদবির, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, ঠিক আছে?
সকল পুরুষকে নিজের যৌবনে আকৃষ্ট করার একটি মেয়েদের তদবির, নিজের মালিককে বা কফিলকে বশীকরণ করার উপায়, ঠিক আছে?
বশীকরণ করার পরীক্ষিত উপায়, নিজের প্রতি সবার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সৃষ্টি করার উপায়, ঠিক আছে?
বশীকরণ করার পরীক্ষিত উপায়, নিজের প্রতি সবার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সৃষ্টি করার উপায়, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন কাউকে বিয়েতে রাজি করানোর উপায় এবং তদবির, 2 ঘন্টার মধ্যে কাউকে বশ করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন কাউকে বিয়েতে রাজি করানোর উপায় এবং তদবির, 2 ঘন্টার মধ্যে কাউকে বশ করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হওয়ার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আকর্ষণ করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আকর্ষণ করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করা, বাদ বেঁধার চালান, 1000% চ্যালেঞ্জ, অবশ্যই কাজ হবে।
ভালোবাসা সৃষ্টি করা, বাদ চালান, 1000% চ্যালেঞ্জ, অবশ্যই কাজ হবে।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তাই দেরি না করে অর্ডার করুন।
তাই দেরি না করে অর্ডার করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান আধ্যাত্মিক জগতের আদি যুগের পুরাতন এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান আধ্যাত্মিক জগতের আদি যুগের পুরাতন এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।